ইবাদতের মধ্যে অন্যতম একটি ইবাদত আল্লাহর জিকির করা। এই জিকির করার পদ্ধতি এবং নিয়ম হলো স্বাভাবিকভাবে জিকির করা। জিকির করতে করতে কারোর চোখের পানি আসলো, কান্না আসলো, তখন তার আওয়াজ পাল্টে গেল, এটাতে দোষের কিছু নাই। কিন্তু ইচ্ছাকৃতভাবে ভেঞ্চি দিয়ে বা আওয়াজকে বিকৃত করে জিকির করা, লাফালাফি করে, কুদাকুদি করে, আপনার মাথা ঘুরায়া, বাড়ি মেরে, লম্পজম্প দিয়ে, হুক হাক করে, এটা জিকিরের নামে তামাশা। এটা কোনো বিশুদ্ধ জিকিরের নিয়ম নয়। প্রিয় ভাইয়েরা আমার, অনেকে আমাদের দেশে জিকির করেন এমন ভাবে, মানে এটা তো ধমক হলো ভাই। জিকির তো হবে আল্লাহর ভালোবাসায় বিনম্র সুরে। জিকিরের দৃশ্য দেখে যদি একটা ছোট বাচ্চা ভয় পায়, দুর্বল চিত্তের মানুষ ভয় পায়, তাহলে এটা তো ইবাদতের কোনো পদ্ধতি, স্বীকৃত পদ্ধতি হতে পারে না। বরং আল্লাহর স্মরণ, এটার মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে অন্তরে কি আসে ভাই? প্রশান্তি আসে। অতএব আপনার জিকিরের যদি আরো হার্টের রোগী থাকলে সে হাসপাতালে যাওয়ার উপক্রম হয়, তাহলে সেই জিকির তো কোরআন সুন্নাহ সম্মত হতে পারে না। বিধায় জিকিরের আওয়াজ বা শব্দ স্বাভাবিক থাকবে। হ্যাঁ, জজবায় বা আল্লাহর প্রতি ভালোবাসায় বা কান্না করতে করতে আল্লাহর ভয়ে একটা পর্যায়ে আপনার আওয়াজ বিকৃত হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু স্বাভাবিক অবস্থাতে আপনি জিকির করতে একবারে হুক হাঁক, একেবারে হাঁক ডাক দিয়ে চেহারা টেহারা বিকৃতি করে জিকির করা, এটা কোরআন হাদিসের কোথাও এর নির্দেশ নাই, বরং এটি বেঠিক পদ্ধতির জিকির। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে জিকির করার তৌফিক দান করুন।